চোপার বর্দি আছে, চোপার ছর্দি আছে। আমি আজকে কাকে নিয়ে কথা বলবো? চোপার মেজদিকে নিয়ে। হ্যাঁ গো হ্যাঁ, চোপার মেজদি কে মানে মেজদি ছিল, এখন আর সে মেজদি নেই, তবু আমি সেই ছিল দিয়েই বলছি। সিলিকল গো সিলিকল, অনেকদিন পরে আবার জেগে উঠেছে। কিছুদিন আগে বোধ হয় ঘাড় ধাক্কা দিয়ে স্বামী খেদিয়েছিল। স্বামী খেদিয়েছিল, এত হেসে হেসে বলার কিছু নেই, তবে এমন কিছু কাজ করেছিল স্বামী খেদালে যদি স্বামীর দোষ থাকতো অবশ্যই তাকে আমি নিয়ে বলতাম। তো উল্টোপাল্টা কিছু কারবার করার জন্য, বিশেষত উল্টোপাল্টা ভিডিও করার জন্য স্বামী খেদিয়েছিল। দীর্ঘদিন গ্রামের বাড়িতে ছিল, তারপর থেকে একদম গ্রামের প্রেমে পড়ে গেছে, মানে সন্দীপের চ্যানেলের প্রেমে পড়ে গেছে। সে কি বলবে সে নিজেই কিছু ডিসাইড করতে পারছে না। একেতেই ছাদে ওর নাম কি সিলি দিয়েছে, বলদা বলদা কথা, বলদা বলদা তার মানে যুক্তি। তো আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। হ্যাঁ হ্যাঁ গো, চোপার মেজদিকে নিয়ে, শেষ দিয়ে আছে কিনা আমি জানি না, মেজদিকে নিয়ে কথা বলি। হুম, চোপার বর্দি ছর্দিকে তো তোমরা সবাই জানো। বর্দি হচ্ছে এক চোখে কাজল দিয়ে এখানটায় সেই কাজল পড়ে আসে, একদম কাজল পড়ে আসে। আর ছর্দি তো তোমরা সবাই জানো, ওয়াইটির ওয়াইটির যে দালাল দালাল দিদি, সে তো চোপার ছর্দি কাম অ্যাসিস্ট্যান্ট দালাল। এখন অবশ্য মানে মানে লাতখোর দালাল আর কি, রিটায়ার দালাল। আমি ওটাকে বলি রিটায়ার দালাল, কারণ দালালি পথ থেকে তাকে লাথি মেরে তাড়িয়ে দিয়েছে। তো মি সিলির কিছু ভুল কথা, হঠাৎ করে এর কি হলো, কি হলো হঠাৎ করে এই এই একদম মানে সন্দীপের মার রেট অবধি দিয়ে চ্যানেল থেকে স্ট্রাইক খেলো। হুম, স্ট্রাইক ফাইক খেয়ে এক শেষ। হ্যাঁ, তো আবার সে এখন একদম প্রেমে পড়ে গেছে সন্দীপের মায়ের মতো ওর মা, সন্দীপের ভাইয়ের মতো তার ভাই। হ্যাঁ, তো সমস্ত কিছু তার মনে পড়েছে। তা হ্যাঁ রে, যখন সন্দীপের মাকে প্রথম দেখেছিলি তখন তোর মায়ের সাথে মিল পাসনি না? তখন মনে হয়েছিল ওনার রেট নিয়ে কিছু কথা বলি। আচ্ছা ভিউয়ার, সন্দীপের মাকে দেখলে, ওরকম একটা গ্রামের সাদাসিধা মহিলাকে দেখলে কারুর নোংরা কথা মাথায় আসে? ওয়াইটির লাতখোর দালাল আর এই মিস শিলি এসেছিল। ওয়াইটির লাতখোর দালাল তো মানে ছাড়ো ছাড়ো, মানে এতটাই নোংরা, সবাইকে নোংরাভাবে দেখে। তো মিস শিলি ভেবেছিলাম ভদ্রঘরের বউ, তো সে নিজে স্বীকার করছে তখন সে এই রূপে ছিল না, সে তখন অন্য রূপে ছিল, বহুরূপী। তো তখন ভিউজটা একটু কমে গেছিল। মানে কি, সোমনাথ আর মন্দিরার বাড়িতে যখন গেছিল একদম সেই লেভেলে, সেই হুলের মায়ের সাথে ফোনে ফোন আলাপ করে ঠরে একদম মানে সেই চ্যানেলটাকে তা মানে প্রচুর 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 ভিউজ খেয়েছিল, বুঝতে পেরেছো? বর নাকি বিশাল পোস্টে চাকরি করে, কিন্তু এরকম ওয়াইটিতে এসে নোংরামো করাটা সে মনে করেছিল। হ্যাঁ, নোংরামো মানে আমি কন্ট্রোভার্সি করাটাকে নোংরামো বলি না। ওয়াইটিতে হ্যাঁ সবাই একটা ঘরে বসে যদি স্বচ্ছ মানে নিজের নিজের বক্তব্য, নিজের ক্রিয়েটিভিটি কিছু দেখাতে পারে অবশ্যই ভালো, কিন্তু তাহলে তুমি একদম সোমনাথ মন্দিরার ঘরের মধ্যে দুটো কটকটি ভাজা নিয়ে ঢুকে গেছিলে খবর আনার জন্য, এটা তো ঠিক না। তারপরে হুল তার মার সঙ্গে ফোনে কথা। আর আজকে যখন আজকে যখন ইপসিতা খোসলাকে ফোন করেছে তখন তুমি বলছো ফোন করাটা ঠিক না। তুমি কেন বাপু ওই হুলের মাকে হ্যালো ফোন করেছিলাম, কি অশান্তি হয়েছে তোমার ভিডিও থেকেই ফার্স্ট জানা গেছিল। হুলের মা এসে মন্দিরাকে মারা মেরেছে, আমরা কেউ কিন্তু দেখিনি, ভিডিওতে কিছুই দেখা যায়নি, তোমার ভিডিও থেকেই দেখা গেছিল। তুমি কেন বাপু তখন ফোন করেছিলে সেটা নোংরামো না। আর খোসলাতে ফোন করা একটা কোম্পানি বন্ধুরা, তো যেমন এই আছে হ্যাঁ এক ভাঙা টিন, হ্যাঁ ভাঙা টিন এক যেমন এক মানে নিজে তো কিছু নাই, পেটেও নেই ঘটেও নেই, শুধু শয়তানি বুদ্ধি ছাড়া, মানে শিক্ষাগত বুদ্ধি কিচ্ছু নেই। ওই সদ্য মানে কাকে দেখবে গু খেতে শিখলে ছড়িয়ে ছিটিয়ে খায়। তা এই টিনের হয়েছে ওই সদ্য পয়সা হাতে এসেছে, আগেও ছিল সেই পয়সা নাকি খরচা করতে পারতো না, এখন পুরো একদম স্বাধীন, সব ফিতে সব বন্ধন সব ডানা কেটে সে এখন উঠছে। তো নোংরামো করে যাই হোক চ্যানেলে ভিউজ টিউজ হয়েছে, সে নাকি বলেছে আমি ওর ভিডিও দেখি না, বিশ্বাস করো দেখবে না আমাকে ওকে নিয়ে খুব একটা কন্টেন্ট করতে। অন্যের ভিডিও থেকে আমি শুনলাম সে নাকি বলেছে খোসলায় যারা যারা ফোন করেছে তারা নাকি খুব খারাপ করেছে, ম্যানেজারকে ডিস্টার্ব করেছে। সেই তালে তাল দিয়ে এই মিসিলি সেও বলতে লেগেছে আমি এটা সাপোর্ট করি না, আমি এটা সাপোর্ট করি না, তোমার সাপোর্ট করা তো কিছু যায় আসে না, বুঝেছো? এই এই যে সমস্ত ধরো যে কোনো, আমি নাম তুলছি না, যে কোনো এই এই খোসলার মতো আরও যে আছে না গেট ইস্টার্ন, তো আরও অনেক এরকম সংস্থা আছে যেখানে তারা সেলিংয়ের উপরে যে ম্যানেজাররা বসে থাকে সেলিংয়ের উপরে তাদের একটা বিশাল মানে মানে ইয়ে থাকে, স্যালারির উপরেও তাদের ওইখানে একটা ইনক্রিমেন্ট, যে তোমরা যে মানে তোমাদের সেলিং বা তোমাদের পারফরমেন্সের উপরে তোমাদের মাইনে দেওয়া হবে। তো তারা কন্টিনিউয়াস একটা দুটো জিনিস কিনে এনো, এই মানে কিছু ফিনান্স আছে সেখানে দাঁড়িয়ে থাকে, নাম তাদের বলছি না, তোমরা সবাই জানো অনেক ফিনান্স যে ইএমআইতে দেওয়ার জন্য ওই সমস্ত বড় বড় দোকানগুলোতে দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, তো সেই সেইখান থেকে তুমি একটা কি দুটো জিনিস কেনো, ভুক্তভোগী, সেই জন্য কথাগুলো বলছি। তারা তোমার নাম্বারটা নিল, নিয়ে এবার দেখবে সারাক্ষণ পুজো বলো, রাখি বলো, দোল বলো, রথ বলো, তাদের যত ডিসকাউন্ট অফারগুলো থাকে তারা দিতে দিতে মানে মানে মাথা খারাপ করে দেয়। যে কোনো যে কোনো মল বলো, এরকম দোকান বলো, দেখবে তোমরা একবার দুবার যেই জিনিস কিনবে ফোন নাম্বারটা যেই ওদের কাছে সেভ হয়ে গেল, সারাক্ষণ মানে আমিও তো তিতি বিরক্ত, সারাক্ষণ মনে হয় মোবাইলে কিছু আসছে। তো তাদেরকে যদি আমরা ফোন করে কিছু মানে মানে ফোন করি, তারা যে কি আনন্দিত হয়, ডিস্টার্ব তো ফিল করেই না, উপরন্তু তারা আনন্দিত হয়, কারণ ভাবে এই তো একটা তো কাস্টমার ধরা গেছে। তো সেখানে ইপসিতা ফোন করেছে, আর কে ফোন করেছে আমি ঠিক জানি না, তো সে তারা কোনো দিনও ডিস্টার্ব ফিল করবে না, কারণ ওটাই তাদের মানে কাজ। এই না যে তারা কাজ মানে পড়াচ্ছে, তারা খাচ্ছে, তারা এখানে যাচ্ছে, ফোন আসলে আমরা আমরা যেরকম রাস্তাঘাটে বেরোলে বা কাজ করলে ডিস্টার্ব ফিল করি, তাদের ওটাই কাজ। আর যে কোনো একটা লোক ফোনে পাশে এরকম বসে থেকে ফোন ধরবে তা না, সার্চ করে দেখবে কাস্টমার কেয়ারের নাম্বার দেওয়া থাকে, ডাইরেক্ট ওই দোকানের নাম্বার অনেক পরে কাস্টমার কেয়ারে আগে ফোন করতে হয়, সেখান থেকে বলতে হয় আমি অমুক জায়গার অমুক যে হোসলা আছে সেখানকার নাম্বারে আমি কথা বলবো, নাম্বারটা তারা লিঙ্ক করে করে সেখানে দেবে। এবং সেখানে যে একজনই সারাদিনে পঞ্চাশটা ফোন ধরছে তাও নয়, এ কিচ্ছু জানে না, যেমন এই সিলি তেমন এই মানে অখাদ্য, মানে অখাদ্যের অখাদ্য। আজকে আবার গীতাদিকে গীতা গীতা দি গীতা দি গীতাদি বলছে, গীতাদির মুখ থেকেই শুনেছিলাম, আমি জানি না কি নিয়ে ঝামেলা, মনে হয় মন্দিরাকে ধরে টানা হেঁচড়ার জন্য ঝামেলাটা হয়েছে। কারণ মন্দিরা বলো আর কিছু কন্টেন্ট বলো, কিছু কিছু ক্রিয়েটার না না ভেবে নেয় যে ও একমাত্র আমার সম্পত্তি, ওকে শুধু আমি ওর বাড়িতে যেতে পারবো, আমি ওর সাথে কথা বলতে পারবো, সেখানে কেন আরেকজন গেল, এইটাই হচ্ছে মেন কথা। আমি জানি না কি নিয়ে লেগেছিল। আজকে বললাম সীমা দি বললো না কি বললো, দিদি বলেছে গীতা দি, তো গীতাদির মুখ থেকেই শুনেছিলাম গীতাদি খুব বাস্ট হয়ে বলেছিল যে মেয়ে সিলির কথা কেউ আমাকে আর বলবে না, আমি ওকে নিয়ে আর একটাও ভিডিও করতে চাই না, আমার কমেন্ট বক্সে কেউ লিখবে না। তার মানে জোর লাগা লেগেছিল। আমার তো মনে হয় মিডিলে মন্দিরাই ছিল, আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, আমার এত কিছু মাথায় থাকে না বন্ধুরা, যেটুকু মাথায় থাকে ভিউয়ার্স সেটুকুই তোমাদের কাছে এসে ব্যক্ত করছি। আর আমার আমার ভিউয়ার্সরা কীরকম যেন সব, মানে টাইপ করতেও জানে না, কিছু লিখতেও জানে না, না করে মেসেজ, না কিছু ভালো খারাপ কিছু বলে, চুপচাপ নির্ভেজালের মতো দেখে যায়। তো এদের নির্ভেজাল এই মানে চুপচাপ দেখে দেখে আমি ভাবি কি আমিও না কোন দিন একদম এরকম চুপচাপ হয়ে ওয়াইটি ছেড়ে পালিয়ে যাই। তো সেই কথা বলছি যে যারা না অন্যান্যদেরকে চ্যানেলে গিয়ে তো সবাই তো রিমাইন্ডার দেয় যে এই এই কারণে হয়তো ঝামেলা হয়েছে, তো আমার ভিউয়ার্সরা যদি জানো যে কী নিয়ে হয়েছে একটু লিখো তো, ছোটো করেই লিখো। তো এই হচ্ছে কি কথা। আজকে গীতাদির কথাই ওর খুব ভালো লেগেছে, তবে গীতাদির কথা, গীতাদির ভিডিও আমার ভাল লাগেনি। ভালো লাগেনি এই কারণে যে নিজে যখন বলবে যে ভিতরকার খবর ভিতরকার খবর দেওয়া ঠিক না, তুমি বাপু কেন ভিউয়ার্স আর লোকেদের ভিতরকার খবর দেখে ওর ফ্ল্যাটের বিবরণ বিবরণ দিয়ে তুমি কেন ভিউজ কামিয়েছো? সবাই তো ভিউজ ভিউজের জন্য। আজকে ওয়াইটির দালালকে সবাই আমরা থু করি কেন না ভিতরকার খবর এনে এনে ভিডিও দেয়। তো সুযোগ পেলে ভাই কে না ছাড়ে, সুযোগ পেলে মন্দিরার ভিতরকার খবর আনার জন্য কতজন ছুটেছিল বলো, সেটাকেও আমি সাপোর্ট করি না। এবারে একটা কথা, হ্যাঁ, তবে ভিতরকার খবর যদি কারো ক্ষতি না করে, দালাল তো ভিতরকার খবর এনে এনে একটা চ্যানেলকে পুরো মানে মেসেলকে পুরো নষ্ট করে দিয়েছে। সবার কাছে এতবার এতবার দিনে করে চারটে করে যদি ভিডিও দেয় তো অবভিয়াসলি মানুষের একটু মাথাটা খারাপ হয়ে যাবে। আমারও কিন্তু হয়েছিল, বিশ্বাস করো, দালালের একটা দুটো ভিডিও দেখে আমার মনেও কিন্তু অনেক প্রশ্ন এসেছিল, আমার মনেও প্রশ্ন যে আসেনি তা না, সেরকম আমি ব্যাপারটাকে কন্ট্রোল করতে পেরেছি। অনেকে হয়তো দালালের মুখের দিকে তাকিয়ে পুরোটাই বিশ্বাস করেছিল। তো ভিতরকার খবর দেওয়া ভিডিও আমি কখনোই পছন্দ করি না। যাই হোক, এটা আমার সাবজেক্ট নয়, মানে আজকের টপিক নয়। আজকের টপিক অবশ্যই মেয়ে সিলি।
তো সেখানে বলছে খোসলাতে যারা যারা ফোন করেছে তারা তারা একেবারে ঠিক কাজ করেনি। মানে কি বলবো, মেয়ে স্লিপ, মেয়েরা তো শুনেছি ভালো স্কুলে পড়ে, বড় মেয়ে তো বেশ বড়, তো আজকালকার দিনে মোটামুটি ফোর ফাইভের মেয়েরাও মানে এত বেশি মানে স্মার্ট হয়ে যায়, সমস্ত কিছুই তারা জানে। আর তোমার বড় মেয়েটা জানি না কোন ক্লাসে পড়ে বা কি, বড়ই হয়েছে, তো তার সাথে বা হাজব্যান্ডের সঙ্গে কোনো দিন কি মলের ব্যাপারটায় আলোচনা করেছো, বা এরকম কোনো গেট ইস্টার্ন বলো, তারপরে খোসলা বলো, এরকম টাইপের দোকানে কি হয়, কিছু জিনিস কি কোনো দিন কিনেছো? ছোটোখাটো কোনো জিনিস, কোনো মিক্স মিক্সার গ্রাইন্ডার হোক বা ছোটোখাটো জিনিস কোনো দিন কেনোনি? তোমাদের অনেক পয়সা, তাই ডাইরেক্ট বোধহয় গেছো আর ক্যাশ দিয়েই কিনে ফেলেছো। ইএমআইতে কেনা বা অফারে কেনার মধ্যে নেই। আমরা তো বাপু অফারের জন্য বসে থাকি, কখন কখন পুজো আসবে, কখন কখন অফার আসবে, আহ অফারের কেনার মজাই আলাদা। হুম, তা যাই হোক, তো এই মি সিলকে বলছি যে এইখানে ফোন করলে, ম্যানেজারকে ফোন করলে কেউ ডিস্টার্ব ফিল করে না। এবার আসি আসল কথা, গ্রা সন্দিপকে দেখে একদম মানে সব ভুলে গেলে, সব ভুলে গেলে। হ্যাঁ, আজকে কত কত হবে, আট থেকে ন মাস হবে। হ্যাঁ, ভিউজ পড়ে গেছিলো বলে মন্দিরাকে ছেড়ে দিয়ে হঠাৎ করে ওয়াইটিতে এসে বাস করে ফেলেছিলে। এমন বাস করেছিলে যে সন্দীপের দিদি বা সন্দীপ তোমাকে দুটো স্ট্রাইক দিয়েছিল, মনে আছে? দুটো বোধ হয়। হ্যাঁ, সমিলে সন্দীপের দিদিও তো স্ট্রাইক দিয়েছিল, দেবে নাই বা কেন? এ কি অসভ্যতা! হ্যাঁ, গ্রামের সাদাসিধা ভদ্রমহিলা, এখন মনে হচ্ছে না সন্দীপের মায়ের মতো লাগছে, তো তোমার মার সাথে তুলনা করছো, হ্যাঁ সেটা মনে হয়নি? আমরা কিন্তু শুরু থেকেই আমাদের মনে হয়েছিল। আমি সবসময় বলি সন্দীপের বাবাকে দেখলে, আমি সবসময়তে বলি মন্দিরার বাবাকে যখন দেখতাম, আমি বয়স্ক মানুষদের যেহেতু বাবাকে হারিয়েছি, হারানোর আগে হলেও এই সন্দীপের বাবা যেরকম ঘরে টুকটাক কাজ করে, আমার বাবা বাইরে থাকতো, বিদেশে থাকতো, নেভিতে চাকরি করতো, যখনই আসতো লুঙ্গি পরে বাড়িতে যত রাজ্যের বাড়ির গাছ গাছালি, মিস্ত্রির কাজ, মিস্ত্রি সেই যে কুন্নিক নিয়ে কোথায় একটু এখানে খোঁচাবে ওখানে কাজ করবে, করতেই থাকতো যে কদিন থাকতো বাড়িতে। আর সে মাও তাই, হ্যাঁ তখন বারাসাতে, আমার বাড়ি বারাসাতে ছিল, তো গ্রামই ছিল তখনকার দিনে, আমার ছোটোবেলাটা যখন কেটেছে বা বড় বিয়ের আগে অবধিও, তো সেটাই একটা বয়স্ক লোককে দেখ, ছেলে মেয়েকে দেখলে ছেলেমেয়েরা যতই দোষ করুক, তার বাবা মাকে নিয়ে এই ধরনের কথা বলা আমি একদম পছন্দ করি না, আমি কোনোদিন বলিও না, পছন্দ করি না। তো মিসিলির তখন সন্দীপের মাকে খুব অসহ্য লেগেছিলো। এরকম অনেকেই আছে, দালালের কমেন্ট বক্সেও লেখে যে সন্দীপের মাকে খুব অসহ্য লাগে। তাদের আসলে নিজেদের হয় মায়ের সাথে ভালো সম্পর্ক নেই, মায়ের থেকে কিছু পেয়েছে খারাপ কিছু, বা যদি বিবাহিত হয় তাহলে বোধহয় শাশুড়িকেও তারা ওরকম হেলাচ্ছেদাই করে। ওই জন্য কী আছে সন্দীপের মাকে দেখলে গা জ্বালানো করার মতো, যার হোক, যার কোনো বাড়িতেই, যার বাড়িতেই হোক, কোনো বয়স্ক মাহি মহিলা বা পুরুষদের দেখলে, যেখানে সন্দীপের মা মানে কিছু করেই না, ক্যামেরাতে দেখায় দু চারটে কথা বলে, তাকে দেখে অনেকের কেন গাত্রদাহ হয়, আর অনেকের যে কেন খারাপ চরিত্রে মনে হয়, যার জন্য মহিলা ভদ্রমহিলা এমন হয়েছে। সন্দীপকে দেখি আমি এখন ক্যামেরা ধরলে উনি আগে শাড়ি ঠিক করতে থাকে, কি অপ্রস্তুত লাগে বলো এই গরমে একটা শাড়ি পরে থাকে, শাড়ির আঁচল বা শাড়ি এদিক ওদিক থেকে যেতেই পারে। একটা বয়স্ক মহিলাকে মানুষ কি ওই নজরে দেখে বলো তো, যে নাকি একটা বাচ্চার ঠাকুমা হয়ে গেছে।
হ্যাঁ, ছেলে ছেলের বৌমা ঠাসা ঠাকুমা নিয়ে ঘর করছে, হ্যাঁ, তার শরীরটার দিকেও নজর, আঁচল সরে গেলেই দালাল আর দালালে কিছু সঙ্গী সাথী সেই সব নিয়ে কথা বলবে। খুব নোংরা লাগে এগুলো। সেদিনকেও গীতাদির লাইফের গীতাদির মানে অপ্রস্তুত ড্রেস নিয়ে অনেকে জঘন্যভাবে মানে কথা বলেছে। এরা কি মানে কি চায় ভিউজের জন্য, মানে এতটাই খারাপ হতে পারে। এদিকে মিসিদি বলছে যে ইফিতার ইফিতার লজ্জা হওয়া উচিত, নাম তুলছে না, বলছে যারা যারা ফোন করেছো তাদের লজ্জা হওয়া উচিত যে ঘোষলাতে ফোন করেছে। পাগল না ছাগল বলো দেখিনি? হ্যাঁ, এরকম একটা জায়গায় ফোন করে জানতে চেয়েছে যে কিছু কি ডিসকাউন্ট বা কোনো কিছু, এই যে এক্সট্রা টিভি টিভির কথা বলা হচ্ছে, এটা কি সত্যি যেটা আরেকজন ব্লগার মিথ্যা কথা বলছে, সেটা যাচাই করার জন্য, প্রমাণ চাওয়ার প্রমাণ করার জন্য ও ফোন করেছে। সেটা নাকি লজ্জাজনক। ভিউজের জন্য মানুষ, ভিউজের জন্য নয়, এটা প্রমাণ একটা দিতে হবে, প্রমাণ দিলেই মানুষ এখন বিশ্বাস করবে ভিউয়ার্সরা। আর কী এমন করেছে, কতক্ষণ ধরে তার সঙ্গে মালাপ গল্প আলাপ করেছে পন্তবার। হুম, ওই ম্যানেজার কোনো দিন ফোন আসলে বিরক্ত হবে না, ওই ফোনের যে রিসেপশনিস্ট সে কোনো দিন বিরক্ত হবে না এবং সে উৎফুল্ল হবে, কারণ এর থেকে তিনগুণ মানে ফোন তারা আমাদের মতো কাস্টমারদের বাড়িতে মানে মেসেজ পাঠায় আর ফোন করে, ফোন তো করেই মেসেজও পাঠায়। তো আমি সত্যি বলছি কিনা তোমরা সবাই বলো, তোমরা যারা এই সমস্ত জায়গা থেকে কেনাকাটা করেছো, একবার শুধু ফোন নাম্বারটা তারা পেলে হয়। আর এই গাধা মানে মানে গাধাস্য গাধাই থেকে যাবে, সত্যি কথা। অনেকদিন পরে আবার ফুরে উঠেছে, কারণ কি মাঝখানে সোমনাথ মন্দিরাকে নিয়ে নাড়াচাড়া হচ্ছিল, সোমনাথ মন্দিরাকে নিয়ে নাড়াচাড়া হলেই এ একদম নাড়াচাড়া দিয়ে আবার এ শুরু করেছিল, ভাইরে আমার ভাই, বোনরে আমার বোন, পারে বটে, কোন দিকে যাবে এ নিজেই বুঝে পায় না। তো ওই জন্যই ঘাটটি ধাক্কা খেয়েছিল, খেয়ে কিছুদিন পরে আবার আবার গঙ্গা স্নান করে আবার অন্য হয়ে গেছে। মানে ঘাত ধাক্কা দেওয়ার আগে সন্দীপের মা নোংরা ছিল, সন্দীপের বা বা মা সন্দীপ খারাপ ছিল, ওর বোন ভালো ছিল। হঠাৎ করে ঘাটটি ধাক্কা দেওয়ার পরে হ্যাঁ কী যে হলো তা কে জানে, সে ভাবলো না ওদিক করে লাভ নেই, বরঞ্চ ওদিকে বিভৎস নোংরা। একদিকে ভালো রিয়ালাইজ করতে পেরেছে যে ওই দিক নিয়ে ভিডিও করতে গেলে খুব নোংরা কথা বলতে হবে, তার থেকে ভাই বেটার বেটার সন্দীপ তাকে নিয়ে কথা বলি, অন্তত নোংরা মতো কিছু দেখা যাবে না, ভালো ভিডিও করলে আর ঘাত ধাক্কা দেবে না। আর ওদেরকে সাপোর্ট করা করতে গেলে ঘাট ধাক্কা দিয়ে যদি বার করে দেয়, আবার সেই গিয়ে বাপের বাড়িতে গিয়ে পড়তে হবে, কারণ কি সেটা সম্ভব বারবার পড়া। তো বন্ধুরা এই অবধি আজকে জানালাম, যদি পারি আবার একটা সেকেন্ড ভিডিও দেবো। বাড়িতে বাথরুমে কিছু কাজ হচ্ছে তাই জন্য মানে সময় মতো ভিডিও দিতে পারছি না, আমি একটু সময়টা কমই পাই। তো এর মধ্যেই যারা ভিউজ দিচ্ছ তারা দয়া করে একটু কমেন্ট করো, দয়াটি করে একটু কমেন্ট করো, তোমাদের কাছে আমি এটাই আশা করছি। আর যারা সাবস্ক্রাইব করেছো তারা চ্যানেলটিকে দেখো, আর যদি ভালো লাগে যারা এমনি নর্মাল দেখছো সাবস্ক্রাইব না করে তারা পারলে সাবস্ক্রাইব করে নিও। এখনকার মতো ভিডিওটা শেষ করছি, বাই।